নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন সাব ইন্সপেক্টর স্টুডেন্ট তোমরা তৈরি হয়ে যাও, কারণ তোমাদের কিন্তু আসল দিন দেখানোর দিন এসেছে। কারণ আজকে এই কাঁধের তারা না, এটা কিন্তু আকাশের তারার মতনই, এটা কিন্তু চকচকে, এইটুকু জেনে রেখো। এটা শুধুমাত্র তারা নয়, এটা হচ্ছে তোমার সম্মান, আর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্মান এখন বর্তমানে তোমার কাছে। তো বারবার করে একটা কথাই বলছি, চোখটা বুঝে প্রিপারেশন নাও। যাদেরই একশো তিরিশের আশেপাশে আসছে ইউআর ক্যাটাগরির, আমি বারবার করে বলছি যে তোমরা কিন্তু তোমাদের প্রিপারেশন কিন্তু ছেড়ো না। কারণ আমি তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, আজকে কিন্তু চোদ্দটা বছর হতে চলেছ আমি এই এই প্রফেশনে আছি। দু হাজার তেরোকেও আমি পড়িয়েছি, দু হাজার আঠেরোতেও আমি পড়িয়েছি, দু হাজার উনিশ এবং দু হাজার কুড়ি প্রত্যেকটা বছরই কিন্তু সিলেকশন করিয়েছি। এবং তোমাদেরকে কিন্তু কাট অফ দেখেই কথা বলছি, লোকের কথা শুনে একশো চল্লিশ পঁয়তাল্লিশ করতে যেও না। আমি আবারও বলছি, কাট অফ কিন্তু কম যাবে, পরীক্ষার্থীর হলে অনেক কম ছিল, সামথিং এক লাখ তিরিশ হাজারের গায়ে, অর্থাৎ এক লাখ কুড়ি হাজারের আশেপাশে মাত্র পরীক্ষার্থীর বসেছে। তো তোমাদেরকে আমি বারবার করে বলছি, সাবধান হয়ে যাও। এবছর কত গুণ ডাকবে, এটা একটা সব থেকে বড় প্রশ্ন। চলো তার আগে তোমাদেরকে কিছু রেকটিফাই করি আমি একটা জিনিস। স্বপ্ন কিন্তু লাইফে জীবনে সুযোগ একবারই আসে, ঈশ্বর তোমার লাইফে সুযোগ একবারই দেয়, আর সাব ইন্সপেক্টর হওয়ার সুযোগ কিন্তু এই একবারই পাচ্ছ, দ্বিতীয়বার কিন্তু এই সুযোগ তুমি কিন্তু কোনোভাবে পাবে না। তো ভালো করে একটু শুনে রাখো, আমি বারবার করে বলছি, এখনো বলছি, আর হয়তো পরে হয়তো এর পরে শুনেও তোমার লাভ হবে না। কত গুণ ডাকবে একটা জিনিস তোমাদেরকে আগে জানাই, কেপিএসআই তার ভ্যাকান্সি সামথিং তিনশো ছিল, যতটা দেখিস তোরা অফিসিয়াল আমার এক্স্যাক্টলি মনে নাই, সামথিং তিনশোর কাছাকাছি একটা ভ্যাকান্সি ছিল, হ্যাঁ কি না? তো এটাতেই গোটা ইউটিউব জগৎ চিল্লি বেরিয়েছিল, একশো ষাট কাট অফ যাবে, একশো পঞ্চাশ কাট অফ যাবে, স্বাভাবিক, পোস্ট কম, ক্যান্ডিডেট বেশি ছিল। কিন্তু তারপরেও তোমাদেরকে বলছি ওয়ান টোয়েন্টি সিক্সই কাট অফ এসছে, ঠিক আছে? কিন্তু তোমাদেরকে বলছি এই যে পরীক্ষা, তোমরা হয়তো জানো না, তোমরা হয়তো ব্যাকে তোমরা কিছুই খোঁজ রাখো না, তোমাদেরকে বলি এই ডাব্লিউবিপিএসআই, এই যে ধরো হাজারের কাছাকাছি একটা পোস্ট রয়েছে, তোমাদেরকে জানিয়ে দিই এই পরীক্ষায় টোয়েন্টি ফাইভ গুণ ডাকা হয়েছে, ঠিক আছে? পরবর্তীতে ডাটা কিন্তু বিভিন্ন জায়গায় ভাইরাল হয়েছিল, টোয়েন্টি ফাইভ গুণের কাছাকাছি ডাকা হয়েছিল। তো তোমাদেরকে বলি, যেহেতু তোমাদের কলকাতা পুলিশ এবং ডাব্লিউবিপিএসআই পরীক্ষা পরপর হওয়ার সম্ভাবনা এবং জয়েনিংও অ্যাট একই সময়ে হবে। তো সেই জন্য আমরা কিন্তু পিআরবিকে আজকে থেকে কিন্তু মেল ক্যাম্পেল শুরু করেছি এবং আমি নিজে খুদ তোমাদের জন্য মেল করেছি যে যাতে পিআরবি বিষয়টা খুব ভালোভাবে দেখে, কারণ কিছু ছেলে ধরো যারা কলকাতা পুলিশ জয়েন করবে তারা কিন্তু এই ভ্যাকেন্ট পোস্টটা কিন্তু পড়ে থাকবে। তাহলে এই ভ্যাকেন্ট পোস্টের জন্য যাতে আরও স্টুডেন্ট ডাকা হয় সেই জন্য আমরা কিন্তু পিআরবিকে অনুরোধ করছি। এবং যারা এখনো পর্যন্ত মেল ক্যাম্পেনিং করোনি তোমাদেরকে বলবো মেল ক্যাম্পেনিংটা কিন্তু জয়েন করো এবং প্রত্যেকজন পিআরবির কাছ অবধি পৌঁছে দাও তোমার মনের কথা, ঠিক আছে? তো তোমাদেরকে জানিয়ে দিই, এইটাতেও তোমরা একদম চুপচাপ মন খুলে শুনে রাখো, তোমাদের যাতে থার্টি গুণের তিরিশ গুণের কাছে স্টুডেন্ট ডাকা হয় তার জন্য কিন্তু আমরা আর্জি করেছি পিআরবির কাছে। আজ অবধি পিআরবির কাছে আমরা যা যা চেয়েছি, অনেক সময় পিআরবিকে উঠতে বসতে ধুয়ে দিয়েছি। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড থেকে যখন যখন ছাত্রদের বিপক্ষে গেছে তখন তখন কিন্তু ধুয়ে দিয়েছি। কিন্তু আজকে লাস্ট কিছুদিন ধরে পিআরবি কিন্তু এই দুর্নীতি মুক্ত থেকে আমাদের পাশে রয়েছে এবং ছাত্রছাত্রীদের কথা কিন্তু তারা শুনছে। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ পিআরবি এইভাবে পাশে থাকার জন্য। এবং তার সাথে বলবো যে যেহেতু আমরা মেল ক্যাম্পেনিং করছি, যে যাতে wbp SI এর স্টুডেন্ট বেশি গুণ ডাকা হোক, কারণ তবেই তো তোমার কলকাতা পুলিশের যে ভ্যাকেন্ট পোস্ট আছে সেটা পূরণ হয়ে যাওয়ার পরেও সেই ছেলেগুলোই তো wbp SI দেয় আর তারাই তো পায়। তো সেই জন্য তোমাদেরকে বলছি যে তোমাদের চিন্তা নাই, তোমাদের কাট অফ কিন্তু অনেক কম যাবে। এবং তোমাদেরকে দেখো সাধারণত ডাকে পনেরো গুণ কি কুড়ি গুণ, কিন্তু এবার যেহেতু কলকাতা পুলিশে বেশি ডেকেছে, আমরা পিআরবির কাছে অনুরোধ করেছি আবারও যেন প্রায় তিরিশ গুণের কাছে যেন ছাত্র ডাকা হয়। এবং আশা করি পিআরবি কিন্তু আমাদের কথা শুনবে, কারণ কথাটা কিন্তু যুক্তিসঙ্গত, যুক্তি ছাড়া নয়। এবার তোমাদেরকে বলবো যারা প্রিপারেশনের মধ্যে রয়েছে, তোমাদেরকে আমি বারবার করে বলছি, এই হচ্ছে আমাদের চাষি পরিবারের গামছা। জীবনের শেষ একটা লড়াই চিরঞ্জিত স্যারের সাথে লড়ো। আমি আবারও বলছি একশো জিকে, কারণ বাবা এত বড় হোল একটা সাম্রাজ্য জিকের, এত বড় জিকে থেকে তোমরা জানো descriptive, আমি কালকে সব ভিডিওতে বলে দিয়েছি, ব্যাকের আগের ভিডিওটা দেখো বুঝতে পেরে যাবে যে তোমাদের প্যাটার্ন প্রশ্ন কি কি আসতে চলেছে, ঠিক আছে? তো বাবা দু হাজার উনিশকে তোমরা ফলো রাখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে সেখানের প্যাটার্ন কিরকম। আর সেই রকম প্যাটার্নে কিন্তু পড়তে গেলে তোমাকে কিন্তু এত হালকাভাবে, আজকে অনেক ইনস্টিটিউট তোমাকে ভর্তি করাচ্ছে, এসআই ভর্তি হয়ে যাও, কারণ এটা একটা টাকা ইনকামের সব থেকে বড় পথ, যে চলো কিছু ছাত্র হয়ে গেলে তুমি টাকা হয়ে যাবে। কিন্তু একবারও চোখটা বুজে দেখেছো যে তার সাকসেস আছে কিনা? একবারও চোখটা বুজে দেখেছো যে সেই ইনস্টিটিউট তোমার চাকরি পাওয়াতে পারবে তো? কারণ একটা জিনিস জেনে রাখো, এত হালুয়া নয় একটা সাব ইন্সপেক্টরের পোস্টে পাওয়া, এটা হচ্ছে মিনি ডাব্লিউবিসিএস। তো একটা ডাব্লিউবিসিএস এর মেন পড়ানো, আজকেও পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট বেরিয়েছে, শত শত ছাত্র মেসেজ করছে যে পাস করেছি পাস করেছি। তোমাদেরকে বলে দিচ্ছি, যারা আজকে ডাব্লিউবিসিএস, এই যারা তোমার এই মহাকাল ব্যাচে ভর্তি হচ্ছ, তোমাদের আমি পিএসসি মেনও ক্লিয়ার করে দেবো, কোনো পয়সা লাগবে না বাবু, স্যার আমার কনস্টেবলটাও আছে, ক্লিয়ার করে দেবো, কোনো পয়সা লাগবে না। চিরঞ্জিত স্যার ব্যবসা করে না রে। আজকে জেনে রাখিস, আজকে দু হাজার তেরো দু হাজার উনিশে আঠেরোতে যারা চাকরি পেয়েছে তারা আজকে বিভিন্ন থানার ওসি হিসাবে জয়েন করেছে, খুব ভালো লাগে। তো তোদের দিকেও আমি এই কথা বলবো, একটা সময় পরে জীবনে কিছু চাই না, শুধু এই গামছাটুকু এইভাবে আমি আন্দোলনের সময় তোদের জন্য বেঁধেছিলাম, হ্যাঁ কি না? তাহলে আমি চাই এই গামছা তোরা আমার সাথে বাঁধ এবং কিন্তু এই মেনের প্রিপারেশনটা গামছা বেঁধে কিন্তু শুরু করে দাও। কারণ একটা জিনিস বলি, তোমাদেরকে বারবার করে বলছি যে তোমাদের হাতে কিন্তু সময় খুব কম, কেবলমাত্র জানুয়ারি মাসের ফার্স্ট উইকে কিন্তু তোমাদের এক্সামিনেশন হয়ে যাবে। তো সেই দিক থেকে তাকালে কিন্তু সময় কিন্তু বিরাট কম। আর এই টাইমটুকুতে চিরঞ্জিত স্যারের সাথে প্রিপারেশন নাও। আমি অন্য কিছু দেখতে চাই না বাবু, আমি অন্য কিছু দেখতে চাই না, আমি শুধু এই দিনটা দেখতে চাই। যদি এই দিনটা আমাকে দেখাতে পারিস, যেদিন আমার সামনে এইরকম ভাবে ড্রেস পরে দেখে নে, যেদিন আমার সাথে এরকম ভাবে ড্রেস পরে যেদিন আমাকে টুপিটা খুলে মাথায় পরাতে পারবি, যেদিন জীবনের শ্রেষ্ঠ সম্মানটা মা বাবাকে দিতে পারবি, সেই দিন আমি বলবো যে না, তোদের জয় হয়েছে। তার আগে শুধু লড়াই লড়াই। আর একবার আন্দোলনে তোদের সাথে লড়াই করেছিলাম, এবার সাব ইন্সপেক্টর স্টুডেন্টদেরকে সিলেকশন পাওয়ানোর জন্য কিন্তু লড়বো। এবং তোদেরকে এটা কথা দিচ্ছি, একশো জিকে দেবো, তার মধ্যে কিন্তু কমন থাকবে, এটা আশা রাখছি। সেইভাবে রাত দিন মেহনত করছি তোদের নোটের জন্য, ঠিক আছে? কি আসতে পারে না আসতে পারে, কতটা আসতে পারে, কতটা স্ট্যান্ডার্ডিটি মেনটেন করা যায়, অতই ছেলে খেলা নাকি একটা সাব ইন্সপেক্টর কাউকে পাস করানো? এইটুকু জেনে রাখিস, সাব ইন্সপেক্টর হচ্ছে পুলিশ জাতির মেরুদণ্ড। তো মেরুদণ্ড কিন্তু কোনো রকম ভাবে বাঁকা আমি হতে দিইনি, আমি হতে দিইনি, হতে দিইনি। দুর্নীতি কিন্তু বন্ধ রেখেছি এবং দুর্নীতি কিন্তু আজকে বন্ধ আছে বলে তোদের কিন্তু কাট অফ অনেক কম যাবে। আমি বারবার করে বলছি, আজকে সন্ধ্যে সাড়ে সাতটায় শুরু হচ্ছে মহাকাল ব্যাচের ফার্স্ট ক্লাস। তো যারা মনে করছিস যে স্যার আমি মহাকাল ব্যাচে পড়বো, আমি অলরেডি নোট তোদের দেখিয়ে দিয়েছি, নোটের স্ট্যান্ডারিটি দেখ, আমার বলা লাগবে না, নোটের স্ট্যান্ডারিটি নিজের চোখের নোটের স্ট্যান্ডারিটি দেখ, তাহলে বুঝতে পারবি। অনেকজন হয়তো বুঝতে পারে না, একটু ভালো করে দেখ। স্টাফ রিপোর্টার যতটুকু লিখতে হয় আমি ঠিক ততটুকুই তোদেরকে করিয়ে দিয়েছি, যতটুকু লিখতে হয়। ভালো করে নোটের স্ট্যান্ডার্ডিটি দেখ। এই হচ্ছে আমাদের ভেরিফাই করা আছে, দেখছিস? ভালো করে একটু ভালো করে দেখে নে। অমৃতসর ট্রেন অ্যাক্সিডেন্ট, এইরকম ভাবে তোদের কারেন্ট টপিকগুলোকে করানো হচ্ছে। এবং প্রত্যেকটা নোট এই ব্যাচে ঢোকা মাত্রই কুড়িটা নোট, এই ব্যাচে মহাকাল ব্যাচে ঢোকা মাত্রই কুড়িটা নোট, তোরা এরকম কুড়িখানা নোট পেয়ে যাবি, ঠিক আছে? বাজি মাত করে দেবো রে, বাজি মাত করে দেবো। এবার এবার আমার ডাব্লিউবিপিতে সিলেকশনের মূল TARGET, আমি মূল TARGET তোদেরকে বলছি, এতদিন আমি তোদেরকে বলছিলাম যে একশো প্লাস সিলেকশন, কিন্তু না বাবু, এবছর যা পাওয়াতে হবে, যেভাবে ছাত্রদের সিলেকশন পাইয়েছি, প্রিলিমিনারিতে নাইনটি ওয়ান কমন দিয়েছি, কিন্তু W B P S I মেন এবং ইন্টারভিউ পর্যন্ত টু হান্ড্রেড প্লাস সিলেকশন পাবো, এই TARGET নিয়ে নামছি। টু হান্ড্রেড প্লাস সিলেকশন পাবো, এই TARGET কিন্তু রয়েছে। তো এবার তুই বুঝবি যে তোকে চাকরি পেতে হবে। একটা জিনিস জেনে রাখি, হাতে টিকটক কাউন্টডাউন স্টার্ট, এটা কিন্তু প্রিলিমিনারি নয় যে কুড়ি দিন পঁচিশ দিন টপিক ওয়াইজ পড়ে কমপ্লিট করবি, ঠিক আছে? এইটুকু জেনে রাখি, অভিজ্ঞতার সেই লেভেলের টিচার হতে হবে, তবে কিন্তু আজকে তোকে সেই জায়গাটা তৈরি করে দিতে পারবে। তো এইটুকু জেনে রাখিস, আজকে এতদিনের কেরিয়ারে প্রচুর পুলিশকে তৈরি করেছি, আজকে প্রচুর পুলিশ থানায় ডিউটি করছে। ওল্ড is gold মাথায় রাখিস। আজকে যেন এটা না হয় যে আজকে হচ্ছে বন্ধুর চক্করে যে পড়িস না কি পড়াবে তার চক্করে যেন এটা না হয় বাবু, যে যেদিন সিলেকশনের ঝড় বয়াবে সেই দিন যেন এইরকম না বুঝি যে না ভাই, হ্যাঁ চিরঞ্জিত স্যারের কাছে আজকে হয়তো সামান্য কিছু তো বারোশো নিরানব্বই টাকা একটা মেন কোর্স যেখানে দশ হাজার বিশ হাজার টাকা লোকে চাইছে, ঠিক আছে, একটা মেনের কোর্স করিয়ে দিচ্ছি তোকে বারোশো নিরানব্বই টাকার পরিবর্তে। একদম সপ্তাহে সাত দিন ক্লাস, ডাব্লিউবিসিএস এর টিচাররা ক্লাস করাবে এ টু জেড। আজকে সন্ধ্যে সাতটা সাড়ে সাতটায় ক্লাস আছে। আমি বারবার করে বলছি, যারা ভিডিও দেখছিস তোরা জয়েন হয়ে যা। ফার্স্ট ক্লাস যদি বা নাই করতে পারিস সেকেন্ড ক্লাস থেকে করবি, তোকে সম্পূর্ণ তৈরি করে দেবো। আমি একশো একশো জিকে descriptive নোট দেবো, সেটাই আমাদের স্যারেরা করাবে। বেশি করলে টাইম পাবি না। একশো জিকে টোয়েন্টি ফাইভ প্লাস ইংরেজি, ঠিক আছে, topic wise twenty five plus Bengali. Kamal করে দেবো এবছর, কাঁপিয়ে দেবো এবছর, বোঝা গেল, কাঁপিয়ে দেবো। আমি বারবার করে বলছি, কথাটা আমায় মিস করিস না। এই যে নম্বরগুলো দেখতে পাচ্ছিস, সেভেন ডবল জিরো ওয়ান চারশো ছিয়ানব্বই আটশো একচল্লিশ six two nine four four five double six eight six, এখানে ইমিডিয়েট পেমেন্ট করে ঢুকে যায়। এবং এইক্ষণ যারা ভর্তি হচ্ছিস তোরাই বারোশো নিরানব্বই টাকার পরিবর্তে ভর্তি ফি কত স্যার? বারোশো নিরানব্বই টাকা লেখাই আছে দেখ। এই বারোশো নিরানব্বই টাকার পরিবর্তে তোরা একটা বই পেয়ে যাবি দুশো টাকা দামের, সেটা সম্পূর্ণ পিডিএফ আকারে পেয়ে যাবি। পিডিএফ আকারেই আমাদের বই দেওয়া হয়। তো আমি বারবার করে বলছি, হাতে সময় কম, চিরঞ্জিত স্যারের সাথে এক সুতোতে বেঁধে যা। আমি কথা দিচ্ছি, পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে তোর মা বাবাকে কথা দে যে চিরঞ্জিত স্যার যদি তোর সিলেকশন না পাওয়াতে পেরেছে, চিরঞ্জিত স্যার যদি তোকে পাস না করাতে পেরেছে, তুই জুতো খেয়ে যাবো, সাত জুতো এসে মেরে দিয়ে যাবি, এটুকু বলে দিলাম। বোঝা গেল? নোটের স্ট্যান্ডারিটি কোয়ালিটি কথা বলবে, আমি কথা বলবো না। নোটের স্ট্যান্ডারিটি কথা বলবে তোকে। তো আজকে অ্যাডমিশন নিয়ে নে, আর ভাবতে হবে না লোকে কত টাকা কোন দিকে প্রলোভন দেখাবে তোকে, সঠিক গাইডেন্স ছাড়া যাস না বাবা। এটুকু বারবার করে বলছি, এ চাকরিটা ছেলে খেলা নয়, এটা কনস্টেবল নয় যে চারটে করে এমসিকিউ মেরে দিয়ে হয়ে যাবে। এটা সেই descriptive যেটা সাতটা দেবে, এত বড় জিকে থেকে সাতটা, তার মধ্যে পাঁচটা কোথায়, পাঁচ দশে পঞ্চাশ। যদি বলিস যে স্যার আমি এর মধ্যে যদি কমন না পাস, দাঁড়িয়ে কেঁদে আসতে হবে, কিচ্ছু করতে পারবি না, উল্টো পাল্টে লিখবি, নাম্বার দেবে। হ্যাঁ, সেরকম ভাবে ডেসক্রিপটিভের প্রত্যেকটা পেপার, প্রতিবেদন ইংরাজির মানে রিপোর্ট এবং প্রতিবেদন বাংলা, প্রত্যেকটা কিন্তু এইরকম। তো আমি বারবার করে অনুরোধ করব, দেরি করিস না, আজকে থেকে শুরু হচ্ছে, এই ইতিহাস গড়ে দেবো। আবার একবার বললাম, টু হান্ড্রেড প্লাস সিলেকশনের TARGET রাখছি, ইতিহাস গড়ে দেবো। যারা ভর্তি হতে চাইছিস তারা বাবু যোগাযোগ করে নে। আর তোরা যারা মনে করছিস যে স্যার আমার ওবিসি একশো ছাব্বিশ একশো পঁচিশ, আমি আবারও বলছি কাট অফের ভিডিওটা আমার একবার দেখে আয়, ওখানে আমি কাট অফ অ্যানালাইসিস করে দিচ্ছি। আমার কাট অফে যদি থেকে যাস তাহলে কিন্তু চোখ বুজে প্রিপারেশন নে, আমি তারপর পরবর্তী তোর দায়িত্ব নেবো, ঠিক আছে? কারণ এটা নিজে নিজে করতে যাস না, শেষ হয়ে যাবি। এটা নিজে নিজে করার জিনিস না, তুই নিজেই জানিস না যে কি আসবে, আর এইটুকু টাইমে তুই কমপ্লিট করে উঠতে পারবি না, ঠিক আছে? All the best. তো কি বললাম, তোদের এবছর তিরিশ গুণ যাতে ডাকে সেই রকম ব্যবস্থা করছি। পিআরবির কাছে আমরা অনুরোধ করছি, দরকার হলে আমরা আন্দোলনেও যাব, সব কিছু করবো, কোনো চিন্তা নাই, কিন্তু তোদের যাতে কাট অফ কম যায় তার পূর্ণ চেষ্টায় আছি। এবং কিন্তু তোমাদেরকে কিন্তু বারবার করে বলছি, একটা সুযোগ তোমাদের হাতে পাইয়ে দিচ্ছি, সুযোগটা কাজে লাগাও। এবার বাকিটা তুমি ডিসিশন নেবে, চিরঞ্জিত স্যার বেস্ট নাকি আদার্স কেউ বেস্ট সেটা। তবে এইটুকু তোমাকে বলতে পারি, চিরঞ্জিত স্যারের মতো সিলেকশন পশ্চিমবঙ্গে পুলিশ বিভাগ, আমি অন্য বিভাগ পড়াই না, ঠিক আছে? পুলিশ বিভাগের সিলেকশন এখনো পর্যন্ত কারোর সেই জায়গাটা করে উঠতে পারেনি, বোঝা গেল? যতই ভাষণ মারুক, ও ডায়লগ মারুক, এর ওর কাছ থেকে ওই স্ক্রিনশট চেয়ে দেখিয়ে দেওয়া আর অরিজিনালি সিলেকশন পাওয়ানো পার্থক্য আছে, বোঝা গেল? তো সেই জন্য বলছি হাতে সময় নষ্ট না করি, যারা আমার উপরে বিশ্বাস করিস এটুকু বলতে পারি, ঢুকেই কুড়িটা নোট দেবো, ঢুকেই ব্যাচেই ঢোকা মাত্রই কুড়িটা নোট পেয়ে যে প্রিন্ট আউট করে পড়া শুরু করে দে, মেনের count down start with Chiranjit sir, বোঝা গেল? তো এটাই বলছিলাম, ভালো থেকো, আর চলো দেখা হচ্ছে ব্যাচে, ঠিক আছে? ফার্স্ট ক্লাস অবশ্যই জয়েন করো। জয় মা কালী।